একটু, একটু, একটু।
জোরে বলেন, জোরে বলেন।
ভাই, একটু জোরে বলেন।
দুপুর 2টায় বগুড়া জেলা ওয়ারিয়র্স অফ জুলাইয়ের পক্ষ থেকে বগুড়া জেলা আহত যোদ্ধাদের নিয়ে একটা মতবিরোধ সভা এবং রমজান সামগ্রী বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সে অনুষ্ঠান আমরা সুন্দরভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা ইনভাইট করেছিলাম, তারা গিয়েছিল, আমরা সুষ্ঠুভাবে সমাধান করেছিলাম। এখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এসেছিল, সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। এবং পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের বগুড়া জেলা আহত ভাইদেরকে ইফতারের দাওয়াত দিয়েছিল। ওখানে আমরা সকল আহত যোদ্ধা ভাইয়েরা তাদের দাওয়াতে অংশগ্রহণ করেছিলাম, আমরা ইফতারে অংশগ্রহণ করেছিলাম। ইফতার করার পরবর্তীতে আমরা যখন তারা যখন নেতৃত্ব চলে যায়, আমাদের একটু বেরোতে দেরি হয়, যেহেতু আমরা দুদিন ধরে ওখানে অনুষ্ঠানের আয়োজন করছিলাম। বেরোর পরে আমরা যখন বেরোই, তখন এখানে একটা হট্টগোলের সৃষ্টি হয়। এখন এই হট্টগোলের বিষয়ে আমাদের প্রেস ব্রিফিং করবেন ওয়ারিয়র্স অফ জুলাই বগুড়া জেলা কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব ফেরদৌস শেখ। ফেরদৌস শেখকে সংবাদ সম্মেলন করার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভাইরা, আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তার জন্য আমি প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা জেনে থাকবেন, ওয়ারিয়র্স অফ জুলাই সারা বাংলাদেশে আহতদের নিয়ে কাজ করছে। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে আমাদের আহতদের নিয়ে তাদেরকে আমরা ঈদ সামগ্রী বিতরণ করব। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে বগুড়া জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ এসে আমাদের ভাইদের উপর বিভিন্নভাবে আঘাত করতে থাকে। তারা বিভিন্ন হুমকি ধামকি দিতে থাকে, ঠিক স্বৈরাচার হাসিনার আমলের মতো। আমার ভাইরা, আমরা এই সকল হুমকি ধামকির জন্য তো রক্ত দিইনি, আমরা এই সকল হুমকি ধামকির জন্য তো জীবন দিইনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরাও অংশ, আমরাও তাদের মনে প্রাণে ধারণ করি। কিন্তু এই সকল দুর্বৃত্তরা বিভিন্নভাবে এই প্ল্যাটফর্মকে কুশীলিত করছে। আমি প্রথমেই এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের মাধ্যমে তাদের যেই কেন্দ্রীয় সংগঠন আছে সেখানে বার্তা পৌঁছিয়ে দিচ্ছি যে আগামীকাল সকাল 11টা 30 মিনিটের ভিতরে যদি তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল পেজ আছে সেখান থেকে যদি তাদের বহিষ্কার না করা হয় ঘোষণা দিয়ে, তাহলে আগামীকাল 11:30টা থেকে বগুড়া বাইপাস আমরা পুরাটাই ব্লক করে দিব। অর্থাৎ
এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আহতদের গায়ে হাত কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। ওই চোর গেলি কই?
হই হই রই রই অর্থাৎ পুরা উত্তরবঙ্গ আমরা ব্লক করে দিব। তাই এই কমিটির যারা কেন্দ্রীয় আছেন আপনাদের প্রতি আহ্বান থাকবে, সে সদস্য সচিব আলিফ বিন আজম, মারুফ, আবাস এবং সেজদা এবং এদের সাথে আরো 10-12 জন ছিল যাদের আমরা নাম জানি না।
নাম জানি না এদের।
আর কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে?
আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
মানে আপনারা মানে কি চাচ্ছেন, ওদের পদত্যাগ চাচ্ছেন?
আমরা চাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটা নিয়ে তারা আমাদের উপর হামলা করে, অর্থাৎ পুরো ব্যানারটাকে তারা কলঙ্কিত করার চেষ্টা করছে। যেহেতু এই ব্যানারের সাথে আমাদের রক্ত লেগে আছে, আমার ভাইদের জীবনের বিনিময়ে এই ব্যানার পাওয়া, সুতরাং এই ব্যানার থেকে এই সকল চাঁদাবাজ, এই সকল মাস্তান, এই সকল গুন্ডাদের যেন বহিষ্কার করা হয়।
যাদের উপর হামলা করা হয়েছে তাদের মধ্যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটি রিসেন্ট ঘোষিত হয়েছিল এর মধ্যে কেউ আছে কিনা?
না, এখানে আমাদের উপর হামলা করা হয়। আপনারা এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন এই সবাই আহতদের উপর হামলা করা হয়।
আমার উপর হামলা করেছে, আমার ভাইয়ের উপর হামলা করেছে, আমাকে ধাক্কা মেরেছে।
ভাই একদম
একটা আহতদের উপরে হামলা করা মানে আমাদের প্রত্যেকটা আহতদের উপর হামলা করা। তাই আমাদের যে বার্তা, সেই বার্তাটাই বলবৎ থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ওকে। আমি ফেরদৌস শেখ, ওয়ারিয়র্স অফ জুলাইয়ের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বগুড়া জেলা ওয়ারিয়র্স অফ কমিটির সদস্য সচিব।
কালকের ভাই, কালকের মানে কর্মসূচি, মানে কালকের যে কর্মসূচি ঘোষণা দিলেন আপনারা, মানে কোন জায়গায় এই কর্মসূচিটা করবেন?
কালকে না, বগুড়া বাইপাস,
বাইপাস পর্যটন আমাদের
বনানী বাইপাস।
মানে দাবি না মানলে
উপর ওখানে হামলা হয়েছে।
হ্যাঁ ওই পুরোটা আমরা ব্লকেজ করে দিব যদি 11:30টার ভিতরে তাদেরকে বহিষ্কার না করা হয়।
আপনারা কর্মসূচি করবেন?
ভাই, আমাদের উপর তো ওখানে হামলা হয়েছে পর্যটনে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
Hello বাংলাদেশের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে বগুড়া প্রাণকেন্দ্র সাতমাথায় রয়েছি, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ তারা দাবি করছেন যে বৈষম্য ব্যানারে যারা বর্তমানে সক্রিয় আছেন তাদের মধ্যে থেকেই আহতদেরকে আঘাত করা হয়েছে, সেই তাদের প্রতিবাদ জানানোর জন্য তাদের এই কর্মসূচি। এবং এই ব্যবস্থা যদি একদম কেন্দ্রীয় বৈষম্য বিরোধী থেকে যদি না নেওয়া হয় তাহলে তাদের দাবি আগামীকাল তারা বগুড়া প্রধান সড়ক হাইওয়ে রোড, তারা পুরো উত্তরবঙ্গের যে সম্মুখ, এই উত্তরবঙ্গের জায়গাটা তারা অবরুদ্ধ করে রাখবে যদি কেন্দ্রীয় বৈষম্য বিরোধী থেকে ঘোষণা না আসে তাদের।
আজকে জুলাই আন্দোলনে যারা সক্রিয় ছিলেন তাদের একাংশ তারা দাবি করছিলেন যে তাদের আহত হয়েছে আন্দোলনে যারা, তাদের সেই আহত ব্যক্তিদের উপরেই বৈষম্য বিরোধীর ব্যানারে আছেন তারা কিভাবে আঘাত করে, তারই প্রতিবাদে আজকের প্রাণকেন্দ্র বগুড়ায় মুক্ত মঞ্চ থেকে এই আগামীকালের অবরোধ ঘোষণার কর্মসূচি দিয়েছেন তারা। দর্শক রয়েছে এই মুহূর্তে বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা মুক্তমঞ্চ থেকে, ঠিক যেখান থেকেই জুলাই আন্দোলনের জোরালো প্রতিবাদ জানানো হয়েছিল বগুড়ার প্রেক্ষাপট থেকে। দর্শক কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং আপনার এলাকার, আপনার পার্শ্ববর্তী এলাকার আন্দোলনে আহত তাদের উপরে কোনো আক্রমণ বা তাদের ভেতরে বিভক্তিকরণ কোনো কর্মসূচি আছে কিনা অবশ্যই আপনারা মতামত দিয়ে জানাতে পারেন। হ্যালো বাংলাদেশের যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভটি। সবাই সাথেই থাকবেন।